মৃত ব্যক্তিকে কবরে রাখার দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মৃতকে কবরে রাখার সময় এই দোয়াটি পাঠ করবে। একেবারে ছোট্ট দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, অর্থাৎ আল্লাহ মহান আল্লাহ তাআলার নামে এবং তার রসুলের মিল্লাতের ওপর অর্থাৎ ধর্মের ওপর মৃত ব্যক্তিকে রেখে দিলাম। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুকে কবরে রাখার সময় এই দোয়া পাঠ করতেন। কবরের ওপর মাটি চাপাবার সময় এই দোয়া পড়বে, ঈমানান বিকা ওয়া তাসদীকান বিরাসূলিকা ওয়া ঈমানান বিবা'সিকা হাদা মা ওয়া'দিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলিহি। তোমারই প্রতি আমি ঈমান স্থাপন করলাম এবং তোমার রসুলের স্বীকৃতি দিলাম। আমি তোমার পুনর্জীবনের প্রতি ঈমান স্থাপন করলাম। এ পুনরুত্থান ও পুনর্জীবন এমন এক বিষয় যার প্রতিশ্রুতি দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক ও তার রসুল, এবং তারা উভয় এর স্বীকৃতি দান করেছেন। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি এ দোয়া পাঠ করে সে মাটির অসংখ্য টুকরা পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ে কেউ যদি মাটি দেয়, যতটা মাটি সে কবরের ওপরে দেবে সে সেই পরিমাণের অসংখ্য সওয়াব তার নামায় আমলে আল্লাহ পাক লিখে দেবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।